নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। ডিএ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি খবর সামনে এসেছে। আজ চৌঠা আগস্ট ডিএ মামলার শুনানি ছিল। সুপ্রিম কোর্টে ডিএ মামলা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি রায় ঘোষণা করা হয়েছে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কী জানিয়েছে, পাশাপাশি এই ডিএর টাকা কবে নাগাদ ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে, এই নিয়ে অনেকেই চিন্তায় রয়েছেন। তো বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের যে বেঞ্চে আজকে এই কেসটি ছিল, সেখানে শুনানিতে কি খবর এসেছে তারই লাইভ প্রমাণ আপনাদের সাথে শেয়ার করব। কিছুক্ষণ আগেই কিন্তু গুরুত্বপূর্ণ এই শুনানিটি জানা গেছে এবং সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং ডিএ সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে যেটা বলা হয়েছে যে প্রয়োজনে প্রত্যেক দিন শুনানি হবে সুপ্রিম কোর্ট। অর্থাৎ সুপ্রিম কোর্ট এমনটাই জানিয়ে দিয়েছেন যে প্রয়োজনে প্রত্যেক দিন এবার থেকে ডিএ মামলা শুনানি হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল ডিএ মামলা শুনানি। অর্থাৎ আজ চৌঠা আগস্ট সোমবার যে ডিএ মামলা শুনানি ছিল সেখানে কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। সেক্ষেত্রে সেখান থেকে জানানো হয়েছে যে আগামীকাল মঙ্গলবার এই মামলা শুনানির সম্ভাবনা রয়েছে। আদালতের পক্ষ থেকে বলা হয়েছে যে ডিএ মামলা নিয়ে পূর্ণাঙ্গ শুনানির প্রয়োজন রয়েছে, প্রয়োজন হলে প্রতিদিন শুনানি হবে। আর আজ সোমবার সেই মামলা শুনানি ছিল বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। তো এদিন সময় মতো মামলাটি বেঞ্চে ওঠার পরেই কিন্তু মামলাটি আবারও পিছিয়ে গেছে। অর্থাৎ এই মামলার যে শুনানি বা এখান থেকে যে কোনো একটা খবর সেটা কিন্তু কিছুই পাওয়া গেল না, এই মামলা আবারও পিছিয়ে গেল এবং আগামীকাল অর্থাৎ মঙ্গলবার পাঁচ তারিখ পাঁচই আগস্ট কিন্তু এই মামলা শুনানি রয়েছে। এমনকি দরকার হলে যেটা বলা হয়েছে এটার পূর্ণাঙ্গ শুনানি প্রয়োজন, তার জন্য প্রয়োজনে প্রত্যেক দিন এটা শুনানি হবে। তো দেখা যাক প্রত্যেক দিন যদি শুনানি হয় বা পরবর্তীকালে যদি শুনানি ঠিকঠাকভাবে হয়, পূর্ণাঙ্গ শুনানি হয়, তাহলে এই মামলাটা কোন দিকে যাবে বা টাকা দেওয়ার ক্ষেত্রে কি বলা হবে সেটা জানা যাবে। অর্থাৎ আপাতত সুপ্রিম কোর্টের তরফ থেকে তেমন কিছু রায়দান করা হয়নি, শুধুমাত্র ডিএ মামলার যে শুনানি সেটা কিন্তু পিছিয়ে গেল এবং প্রতিদিন শুনানি হবে এমনই খবর জানা গেছে। অর্থাৎ এবার আমাদের প্রত্যেক দিন ডিএ সংক্রান্ত যে আপডেট সেটা সেটার দিকে আমাদের লক্ষ্য থাকবে এবং সমস্ত আপডেটগুলো আপনাদেরকে জানাতে থাকবো। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।